গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো সকাল থেকে অনেকক্ষণ উঠেছি, উঠে ঘরগুলো ঝাড় দিয়ে তারপর গোবিন্দের সেবা দিয়ে এইমাত্র কাপড় ছেড়ে এই চাটা চাটা বসালাম। তো আমাকে তো এই এই কাজগুলো করতে হয় না, আসলে এই কাজগুলো করতে হচ্ছে কেন, ও কালকে সে মেলা গেছিলো, মেলা থেকে আসার পর থেকে এতটা মাথা ধরেছে, এতটা অসুস্থ। তো দেখি একবার ডাকি কাউকে আমি, তখন যা হয় করবে। এবার ডাকি, উঠতে তো হবে, অনেক বেলা হয়ে গেছে। আসলে চাটা খেয়ে অন্তত এই চা চা খাবো বলছি, ওকে তো ওষুধটা খেতে হবে। তো ডাকি একবার, এ শুনছো, ওঠো বুঝলে, ওঠো ওঠো ওঠো, অনেকটা বেলা হয়ে গেছে। এবার তুমি মুখটা ধুয়ে অন্তত ওষুধটা খাও, সারা জেগে আছো, ওষুধটা অন্তত খাও সকালবেলা, জানো তো। ওঠো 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 ওঠো, উঠলে বলতে মাথাটা একটু কমেছে আর কালকে চেয়ে?
হুম।
হ্যাঁ, এই তোমার সেই ব্রাশটা নিয়ে যাও, যাও মুখটা ধুয়ে এসো, যাও।
না না,
কালকে ব্রাশটা আনলে তো ব্রাশটা ক্ষয়ে গেছিলো, যাও মুখটা ধুয়ে এসো, ওষুধ খেতে হবে তো।
হুম, সারা রাত আমার ঘুমোতে পারি না, সারা রাত ঘুমোই নাই আমি। তুমি তো নাক ডাকছো দেখছি, আমি তো ঘুমোই নাই সারা রাত।
হ্যাঁ, কিন্তু কী করবো বলো, আমি তো ডাক্তার দেখাচ্ছি, তোমার কমছে না, আমি কী করি বলো দেখি।
অসহ্য যন্ত্রণা, এই যে এই জায়গাটাতে এত দপদপ দপদপ করে যন্ত্রণা। রাত দুটো আড়াইটা তিনটের পর আমি ঘুমিয়েছি।
হুম,
কটা বাজবে কে জানে।
আমাদের শ্বাস ক্যামেরাটা লাগিয়ে রেখেছি, বন্ধুকে দেখায় যে কতটা অসুস্থ তুমি, প্রতিদিন তুমি অসুস্থ, এত দেখাচ্ছি কমছে না, কী যে করি বুঝতে পারছি না, কোন ডাক্তারকে দেখাবো, কী বা করবো।
কি ভিডিও করছো নাকি? কালকে সেই বাইকে কালকে বাইকে করে গিয়েছি, একে ঠান্ডা লেগেছিলো, তারপর আবার গিয়েছি না, আরও শরীর খারাপ করছে একদম।
হুম
এখানে এত যন্ত্রণা এখনও ছাড়ছে না। গুড মর্নিং বন্ধুরা।
হুম।
দাদা শরীর খারাপ আমার, দারুণ শরীর অসুস্থ, ওষুধ খাচ্ছি তবু যে কী হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। রাতে থেকে না খেয়ে সেই গুরুবাড়ি গিয়েছিলাম, গুরুবাড়িতে প্রসাদ খেয়ে এসেছি, তারপর থেকে তো রাতে কিছু খাই নাই। তাই এখন মুড়ি নিয়ে বসে পড়েছি, আলু ভাজার মুড়ি। শরীর অসুস্থ তাও পর্যন্ত আমাকে এই উঠে আবার এই আলু ভাজা বানাতে হলো। ও তো মানে এমনি টুকিটাকি দু একটা কাজ করতে পারে, কিন্তু রান্না বান্নার দিকে সেরকম করে কিছুই করতে পারে না। তার কত এবার পেটে খুব খিদেও লেগেছে, তাই এই আলু ভাজা আর মুড়ি নিয়ে বসে পড়েছি। আর তোমাদেরকে তো আগে জানিয়েছি বন্ধুরা যে আমাদের এখানে কোনো মুড়ি খাবার টুড়ি খাবার এসবগুলো পাওয়া যায় না, এতটাই গ্রাম। আর চলো
এই দেখো বন্ধুরা, ওর কিন্তু এইটা আছেই, যতই অসুস্থ হবে না কেন ও কিন্তু ঘুম একটুকু কাপড়টা একটু ছেড়ে নিয়ে একটু চুলটা আঁচড়াবে আর সিঁদুর ঠেকাবে, এইটাও দেখতে পাচ্ছি প্রত্যেক দিন।
হুম
আসলে মেয়েদের তো এইটাই কাজ, এটা তো নিতেই হয়।
হুম হ্যাঁ বন্ধুরা, আমার এটা আছেই।
কি বলছো তুমি?
আমি তো আগেই বলেছি, আগের ভিডিওতেও বলেছি, আমার যতই শরীর অসুস্থ হোক, আমার চোখগুলো দেখে তো বুঝতে পারছো, চোখগুলো ঢোকা ঢোকা হয়ে গিয়েছে, শরীরটা তো ভালো নেই, গলার আওয়াজও শুনে বুঝতে পারছো বন্ধুরা। তা আমি সত্যিই তাই, এইগুলো আমার আছে, মানে সিঁদুর আমাকে একটু পরতেই হবে আর চুলটা আঁচড়াইতেই হবে। তো চলো বন্ধুরা, চলো আজকে কি রান্না হচ্ছে সেটা দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই দেখো ফুলকপি, আলু, টমেটো বুনিয়ে রেখেছি। একদিনে তো খেললে হবে না, তাই না? ওরা তো এনে দেবে, কিন্তু আমাদেরকে একটু বুঝতে হবে, এখানে যা পরিশ্রম করে মানুষ, আর কি যা জিনিসের দাম। এই দেখো এইটুকু ফুলকপি চল্লিশ টাকা দাম, একদিনে খেললে হবে? তাই আমি ওইটা অর্ধেকটা বুনিয়েছি, আর এই অর্ধেকটা রেখেছি কালকের জন্য। ফুলকপি, আলু, টমেটো, মাছ দিয়ে ঝোল আর আলু সেদ্ধ বানাবো। আজ আর কিচ্ছু বানাবো না। আর এইগুলো সব ফেলে দেবো না কিন্তু, আমি কিন্তু কোনো কিছু নষ্ট করি না। এগুলো হবে চচ্চড়ি, সমস্ত কিছু। চলো দেখি। এইও বন্ধুরা মাছ এখানে দু পিসই নিয়েছি, আমরা দুজন আছি, তাই এইও একটা খান আর একটা পেটি আর একটা নিয়েছি মাথা এক চেলা, বাস এটা দিয়ে ফুলকপি, আলু, টমেটো, মাছ দিয়ে ঝোল হবে। আর আমি ভাতটা নামিয়ে দিয়েছি আগেই, এখানে ভাত বসিয়ে আমি মুড়ি খেয়েছিলাম, তাই ভাত আজও নামানো হয়ে গিয়েছে ভাত। এখানে আলু ভেজেছি আর এখানে আলু সেদ্ধ, মানে মুড়ি খাবারে আলু ভেজেছিলাম, তার জন্য ভাতেও রেখে দিয়েছি। আর এখানে আছে আলু সেদ্ধ। আর তোমাদেরকে তো বললাম এইও ফুলকপি, আলু, টমেটো, মাছ দিয়ে ঝোল। তো চলো এখনকার মতো এইটুকুই। তো শরীর অসুস্থ থাকার জন্য এই এককে এক তরকারি ভাতই হবে, ওই মাছের ঝোল আর ভাত, আলু সেদ্ধ। তা বন্ধুরা এটুকুই বলবো, আমার জন্য একটু প্রার্থনা করো সবাই, যেন আমি একটু ভালো থাকি, সুস্থ থাকি, স্মাইল নিয়ে যেন video বানাতে পারি। আর চলো আবার সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে দিও অতি অবশ্যই বন্ধুরা। আমার ভিডিওগুলো সবাই দেখো, তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই এগোতে পারবো না, আগেও বলেছি আবারও বলছি। তা এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।